বড় ট্রাক ছিল, বড় ট্রাক ছিল, সেটা হচ্ছে এই পাশ দিয়ে যখন রানিং আসতেছিল তার উপর দিয়ে চলে যাওয়া হয়ে চলে গেছে। সামনে সংকেত দেওয়ার পরে সামনে তাদের আরো ফায়ার ফাইটার লোক ছিল, বলা হয়েছে ট্রাকটাকে আটক করতে, তাও তারা বলা হয়েছে ট্রাকটাকে আটক করতে, তাও তারা কোনো কিছু করে নাই। এই দায়টা কার? এদিকে তো আগুন ধরছে, তারা তো চেষ্টা করতেছে আগুন নিভানোর। ফায়ার ফাইটারই যদি মরে যায় তাহলে আগুনটা নিভাবে কেমনে? পুলিশগুলা এখানে তো সেনাবাহিনী দাঁড়িয়ে আছে প্রোটেকশনের জন্য, তাহলে পুলিশগুলো এখানে দাঁড়িয়ে আছে কি করতে? পুলিশের কি কাজ? পুলিশের কি কাজটা এখানে?
এখান থেকে ভিতর দিয়ে ঢুকতে দিচ্ছে না।
সেনাবাহিনী তো আছেই।
দাঁড়ানো মাত্রই এই যে ধাক্কাটা দিল, একেবারে পুরো পরিকল্পিত, এটা বোঝা যাচ্ছে। কারণ একটা মানুষ তো সামনে গেলে অবশ্যই ট্রাক স্লো করবে। এটা এখানে এতগুলা মানুষ দাঁড়ায় আছে, স্বাভাবিকভাবে তো অন্তত কৌতূহল বশত দেখার কথা ট্রাকওয়ালার যে এখানে কি হচ্ছে, কিন্তু কোনো ধরনের স্লো না করে একবার ডাইরেক্ট ধাক্কা দিয়ে বেরোয় চলে গেল। ওখানে পুলিশ, ওইখানে ওই মাথায়ও পুলিশ আছে, তারা কি ওই গাড়িটাকে দাঁড় করাইতে পারতো না? অথচ আমরা যখন আসছি স্টুডেন্ট দেখে আমাদের ওই পাশে দাঁড় করাইছে, কিন্তু এই পাশে আমরা ঢুকতে পারতেছি না। আমরা হাইওয়ে দিয়ে আসতেছি, গাড়িগুলো এই পাশে দাঁড় করাই দেওয়ার উচিত ছিল তাদের, কিন্তু সম্পূর্ণ পরিকল্পিত। আমরা ওনাকে ধরছি, ওনার নাক দিয়ে পুরা কিন্তু ফেটে রক্ত বেরোচ্ছে, পুরা ফেটে। এই যে
ফায়ার সার্ভিসের একটি কর্মী কাজ করার সময় পিছন থেকে একটি বাস, একটি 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 ট্রাক চাপা দেয়, চাপা দেওয়ার ঘটনা ঘটেছে। একটি এবং।
ট্রাকটার গতি যথেষ্ট যথেষ্ট বেশি ছিল, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ, সেখানে সেখানে এত দ্রুত যায় কি হবে? তো আমি হ্যাঁ রাস্তা বন্ধ করে দেওয়ার কথা ছিল, কিন্তু এমনও হতে হতে পারে আচ্ছা ঠিক আছে আমি দুই মিনিট আগে আগুন ধরছে রাস্তা বন্ধ করতে পারি না, কিন্তু তা না, আগুন এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আগে আগুন ধরছে, আমি এখানে এসেছি বিশ মিনিটের মতো, তাও কেন আগুন তাও কেন রাস্তা ব্লক করা হলো না? পুলিশ এখানে কি করতেছে? এখানে পুলিশের কোনো হাই কমান্ড নাই। এখানে এই যে গুটি কতক আপনারা যে পুলিশের সদস্য দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আপনার কনস্টেবল, তাদের কোনো আমার মনে হচ্ছে পরিকল্পিত। একজন ফায়ার ফাইটার এই গাড়ি থেকে তার পাইপটা নিয়ে রাস্তা পার হচ্ছিল, সে জাস্ট হাত সিগন্যাল দিছে, গাড়িটাকে হাত সিগন্যাল দিছে যে সে পার হবে, কিন্তু সে গাড়ি হচ্ছে কোনো ব্রেক করে নাই, ওই অবস্থায় রেখে তাকে মেরে দিয়ে চলে গেছে। একদম আমার মনে হয় যে স্পট ডেড, তাকে সাথে সাথে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, বাকিটা আপডেট এখনো জানি না। আচ্ছা তাহলে আচ্ছা ট্রাক আচ্ছা তাহলে ট্রাক ড্রাইভারকে ধরা পড়ছে। আমাদের হয়তো কোনো একটা ভাই হচ্ছে মোটরসাইকেলে যে।
একটি গাড়ি প্রচন্ড গতিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে যাচ্ছিল, গাড়িটি প্রচন্ড বেগে তাকে মেরে দিয়েছে এবং ধারণা করা হচ্ছে ফায়ার সার্ভিসের লোকটি স্পট ডেডই। এখন সে ঢাকা মেডিকেল অবস্থায় আছে এবং একজন ভাই তাকে ট্রাকটি ড্রাইভারকে ধরার জন্য পিছনে গিয়েছিল, তাকে ধরে নিয়ে আসা হয়েছে, এটা আমরা জানতে পারছি। এবং এরকম একটা জায়গায় আগুন লাগার পরে পুলিশ কেন এই দুইটা রাস্তা কেন ব্লক করে নেই, এটা পুলিশের অবশ্যই দায় আছে এখানে আমি দেখতে পাচ্ছি। আর এখানে পুলিশের হাই কমান্ড বলতে কাউকে দেখতেছি না, সবাইকে দেখা যাচ্ছে যে নিম্ন পর্যায়ের আছে, কিন্তু তারা এখানে দাঁড়িয়ে আছে শুধু। এই যে রাস্তা ব্লক করে তাদের যে দায়িত্ব ছিল, অবহেলার কারণে এই একজন মানুষ মারা গেল, এর দায় অবশ্যই তাদের পুলিশকে নিতে হবে।